হে ভগবান, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, যতটুকু পেলে আমি হাসি খুশি থাকবো ঠিক ততটুকুই আমায় দিও। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. তাছাড়াও বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে সকাল 6টার থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে এখন আমি চারিদিকে গোবর জল দিয়ে মাড়ুলি দিয়ে দিলাম, যেটা আমাদের গ্রাম বাংলার প্রথম কাজ। যাই হোক বন্ধুরা, সকাল থেকে কাজের চাপের জন্য আর তেমন কোনো ভিডিও তুলে রাখতে পারিনি। মাড়ুলি দিয়ে দিয়ে আরও বাকি সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছিলো, আর প্রতিদিনের মতো আমার টিউশন পড়ানো হয়ে গিয়েছিল। তারপরে মেয়ের খিচুড়ি এনে খেতে বসেছিলাম, অমনি সময় একজন এসে আমার বরের নাম জিজ্ঞাসা করলো, গৌতম লোহার। তো বললাম হ্যাঁ ওর নামেই এটা। তো ওর নামে ইট বলে এসেছিলো ভাটাতে, তো অনেক দিন আগেই বলে এসেছিলো, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ আগে। আজকে হঠাৎ করেই চলে এসেছিলো। আর তারপরে বর না ঘরেতে ছিল না, জানো তো, পেঁয়াজ তোলা এনেছিল না বাবার বাড়ির থেকে, তো পেঁয়াজ তোলাগুলো লাগাতে চলে গিয়েছিল, আর আমি তো কাজের জন্য যেতেই পারিনি। এই হোক, তোমাদের ভালোবাসায় শেষ পর্যন্ত দু গাড়ি ইট নামাতে পারলাম। আমরা তো আর এক্ষুনি বাড়ি বানাতে পারবো না, তোমাদের ভালোবাসায় যদি পরবর্তীকালে বানাতে পারি তার জন্যই এগুলো নামিয়ে রাখলাম। আজকের রান্নাটা একটু সকাল সকালেই করে নিয়েছিলাম, কেননা একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেই জায়গায় এসেছিলাম সেই কাজটা আর হলো না। আমার লক্ষ্মীর ভাণ্ডারের বয়স হয়ে গিয়েছে 25 বছর, তার জন্য ব্লকে এসেছিলাম কাগজ জমা দিতে, কিন্তু সেটা আর হলো না। আর ওখানেই কিন্তু একটা মেলা চলছে, তার জন্যই আমরা চলে এলাম মেলা দেখতে। আর এটা হচ্ছে গঙ্গা মেলা, সিমলাপাল নদীঘাটের কাছেই হয়ে থাকে। প্রতি বছরেই আমরা একদিন এই মেলাটা দেখতে আসি, তেমন একটা তো আমাদের সামনে নয়, আমাদের বাড়ির থেকে এই মেলাটা প্রায় 8 কিলোমিটার। একবার রাত্রিতে এসেছিলাম, দেখেছিলাম প্রচুর ভিড়। তখন থেকে আর কোনো বছর কিন্তু রাত্রিতে মেলা দেখতে আসিনি, বিকেলে আসি কিংবা দুপুরে এসে, তাহলে ভিড়টা একটু কম আছে আর দেখে শুনে জিনিসও কিনতে পারবো। আগের থেকে ভেবেছিলাম মেলাতে গেলে অনেক কিছু নেব, কিন্তু আজকে না বেশি টাকা ছিল না, যা পারলাম নিলাম। আর এই যে এই ফুলের গাছটাটা দেখো কি সুন্দর লাগছে, লাল আর সাদাতে, তো এটা একটা আমার মেয়ের জন্য নিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, মেলাটা অনেক বড়, চারিদিকে কিন্তু আমরা আজকে ঘুরতে পারিনি, তাই যতটুকু ঘুরতে পারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন তো দিনের বেলা সব দোকানগুলোও খুলেনি, তাছাড়াও এখন তো খাবার টাইম 1:30, বুঝতেই পারছো, অনেক অনেক দোকানিরা দোকান বন্ধ করে দিয়ে খাচ্ছে। যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে। আর এই মেলাতে অনেক কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। চলো আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার সাথে সাথে মেলাটা দেখতে থাকো, ততক্ষণে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি।
চ্যানেল ছোট হোক কিংবা বড় হোক, কোনো যায় আসে না, কিন্তু সবার আগে আমরা মানুষ। আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু আমার করা ব্যবহারটা আজীবন তোমাদের মনে বেঁচে থাকবে। অনেক আশা নিয়ে অনেক ফ্রেন্ড কমেন্ট করো অ্যান্সার পাওয়ার জন্য, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। 1 নম্বর কমেন্টটা মামনি পদ্মার, আমার নামটা নিও দিদিভাই। এই যে মামনি, তোমার নামটা নিয়ে নিয়েছি, আর তুমি খুব ভালো থেকো। আর আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করার জন্য তোমাকেও অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। পরের কমেন্টটা সুভাষ বাগদি, খুব সুন্দর দিদিভাই, আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখছি। আমার নাম দেবযানী দিদিভাই, আমার একটা চ্যানেল আছে, তুমি আরও এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। Thank you মামনি এবং সুভাষ বাগদি এত সুন্দর একটা কমেন্ট করে আমার মনে সাহস দেওয়ার জন্য। আর আমি তো তোমার চ্যানেলটা জানি না, তুমি যেই চ্যানেলটার থেকে আমাকে কমেন্ট করো সেইটা তো আমি দেখলাম না যে কোনো ভিডিও আছে। তুমি যেই চ্যানেলটাতে ভিডিও করো সেখান থেকে কমেন্ট করো, তাহলে আমিও তোমার ভিডিওগুলো দেখতে পারবো, তোমাকে কমেন্ট করতে পারবো। অনেক অনেক ভালোবাসা দেবযানী তোমাকে। মেলায় ঘুরতে ঘুরতে এখন একটা দারুণ দোকানে এসেছি, জানো তো। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা রয়েছে আর অনেক কম দামে, মাত্র 100 টাকাতে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। আর এই দোকানটাতে আগের বছর না আমার মেয়ের জন্য একটা বড় গাড়ি কিনেছিলাম এই 100 টাকাতে, এই বছরে সেই একই দাম রয়েছে সেম। তো এই যে বড় ডল পুতুলটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার মেয়ের জন্য নিয়ে নিলাম, আমার খুব পছন্দ হয়েছে, ঘরেতে সাজিয়ে রাখবো। তারপরে এখন এই দোকানটা দেখতে পাচ্ছ, যত মালা আছে সব 100 টাকা করে। কিন্তু আমার না এখন এমন অভ্যেস হয়ে গেছে, আমাকে মালা পরতেই ইচ্ছে করে না। ঘরেতে অনেক অনেক মালা রয়েছে, হয়তো 50-100টা, কিন্তু আমি একটা মালাও আর পরি না, তোমরা তো দেখেইছো। আজকে এই সোনার মালাটা কি মনে হলো শাড়ির সাথে ম্যাচিং করে পরলাম। মেলাতে যেটা দেখছি সেটাই তো নিতে ইচ্ছা করছে, কিন্তু আমি তো মেলা দেখার জন্য তেমন কোনো টাকাই নিয়ে যাইনি। আমি তো বললাম এই বিডিও অফিসে গিয়েছিলাম আমার কাজের জন্য। আর দেখো এই জুতো দোকানটাতে না কত সুন্দর সুন্দর জুতো, তো আমার মেয়ের জন্য এক জোড়া জুতোও নিয়ে নিলাম, খুব পছন্দ হয়েছে। আমারও পছন্দ হয়েছিল, কিন্তু একটু দামটা বেশি বলছিল বলে নিতে পারলাম না। খুব বেশিও না, কিন্তু আমার কাছে বেশি, মাত্র 200 টাকা বলছিল। আর আমি তো টাকাই নিয়ে যাইনি বললাম নি, যত টাকা নিয়ে গেছিলাম শুধু মেয়ের জন্যই কিছু খেলনা কিনে নিলাম আর বাড়ির জন্য কিছু সরঞ্জাম কিনলাম। আর এই ফুলের দোকানটাতে কিছু ফুলদানি নিয়ে নিলাম। এরকম ফুল গাছগুলো আমার অনেক দিন থেকে নেওয়ার শখ ছিল, কিন্তু টাকার জন্য কখনো নিতে পারিনি। তাই আজকে 100 টাকা দিয়ে 3টা ফুলদানি নিয়ে নিলাম, কেননা অন্য দোকানের থেকে এই দোকানটাতে একটু কম দাম বলছিল। অন্যান্য দোকানে এক একটা ফুলদানি 40 টাকা, এখানে আমাকে 3টা ফুলদানি 100 টাকায় দিয়ে দিল। তারপরে আরও কিছু কিছু জিনিস কিনলাম, বাড়িতে গিয়ে তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু কমেন্ট আছে আমি সেগুলো তোমাদের বলে দিই।
প্রশান্ত গেইরি 6545 চ্যানেল থেকে আমায় কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ক্যামেরা কে ধরে? দাদা ভাই, আমার ক্যামেরা আমার বরেই ধরে দেয় যখন ও বাড়িতে থাকে, আর অন্যান্য ভ্লগ ভিডিওগুলো কিন্তু আমি নিজেই ক্যামেরা ধরি। নিজে নিজে আবার কিভাবে ক্যামেরা ধরবো তোমরা হয়তো অবাক হয়ে যাবে। স্ট্যান্ড আছে না, স্ট্যান্ডে ক্যামেরা দিয়ে আমি সারাদিনের ভ্লগ ভিডিওগুলো শ্যুট করি, কেননা বর তো কাজের জন্য বাইরেই থাকে, হয়তো কখনো জমিতে অন্যান্য কাজের জন্য যেখানে সেখানে যেতে হয়। তো বাড়ির ভ্লগ ভিডিওগুলো প্রতিদিন আমি স্ট্যান্ড দিয়েই বানাই। আর আজকে এই যে দুজনে যখন মেলা দেখতে এসেছি, তাই আজকের ভিডিওগুলো করে দিচ্ছে আমার বর। বেশিরভাগ দিন ভ্লগ ভিডিওগুলো আমাকে একা একাই স্ট্যান্ডে দিয়েই করতে হয়। এভাবে ভিডিও বানাতে অনেকটাই কষ্ট লাগে। ভিডিও বানাতে গিয়ে আমার কাজগুলো না একটু সময়ের মধ্যে হয় না, একটু একটু পেছিয়ে যায় আর কি। বুঝতেই পারছো, একবার স্ট্যান্ডের কাছে আসো যাও, অনেক রকমের ঝামেলা থাকো। যারা ভিডিও করো আমার মতো তারা খুব ভালো করেই বুঝতে পারবে। আর আমি চেষ্টা করবো আমি কিভাবে স্ট্যান্ড দিয়ে কত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের সাথে শেয়ার করব। মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম, কেননা আমার আবার বিকেল 4টার সময় টিউশন আছে, তার আগে বাড়ি ফিরতে হবে। পুরো মেলাটা তো ঘুরতে পারলাম না, আর একদিন আসবো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। ওই দূরের দিকে দেখতে পাচ্ছ চড়ক, বাচ্চাদের খেলনা অনেক কিছু এসেছে, কিন্তু আমরা তো ওদিকে গেলামও না, আর কি কি আছে দেখতেও পেলাম না, এটাই দেখতে পেলাম তাই বললাম। আর আসার সময় বাসে প্রচুর ভিড় ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম। আর যাওয়ার সময় কিন্তু বাসটা অনেকটাই ফাঁকা ছিল, সিট পেয়ে গেছি তাই বসে বসে যাচ্ছি। আর অনেক না জিনিস কিনে নিয়েছিলাম, ধরে নিয়ে যেতে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছিলো। দেখতে পাচ্ছ দুটো হাত পুরো ভর্তি, কেন ভর্তি হয়েছে জানো তো? আমি ব্যাগটা নিয়ে গেছি একদম ছোট্ট, তার জন্য সব কিছু জিনিস ব্যাগটাতে ধরায়নি, তার জন্য চারিদিকে হাতে ধরে নিয়ে আসছি। আর আজকে না মেয়ের শরীরটা একটুকু খারাপ খারাপ লাগছে, ওকে দেখেই তোমরা বুঝতে পারবে। আর এটা আমাদের বাস স্ট্যান্ড থেকে নেমে বাড়ির দিকে আসার রাস্তা। খুকু ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে আমার খুব ভালো লাগে, আমি সব দিন তোমার ভিডিও দেখি। Thank you খুকু, আমিও তোমার ভিডিও দেখলাম, অনেকটাই ভালো লাগলো। তুমি আর একটু ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করো, যদি তুমি সিরিয়াসলি ভিডিও বানাচ্ছ। যদি তুমি ভিডিও বানিয়ে ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়ায় কিছু করতে চাও, একটু কষ্ট করে ভালোভাবে ভিডিও বানিয়ে যাও, আমি সব দিন পাশে থাকবো। ভিডিওর মধ্যে সবাইকে যতটুকু সাহায্য করার আমি ততটুকু সাহায্য সকলকে করব। আর আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য আমার সকল প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা গো। তোমরা পাশে আছো বলে একটু একটু করে আমি মনের সাহস নিয়ে আগে এগিয়ে যাচ্ছি। মেয়ের জন্য কি কি কিনেছি দেখো, এখানে সব কিছুই তোমাদেরকে দেখালাম। আমি কিন্তু একটা জিনিসও আমার জন্য কিনিনি, শুধুমাত্র একটা আইসক্রিম খেয়েছিলাম আর পাঁশকুড়ার চপ নিয়ে চলে এসেছিলাম, কোনো কিচ্ছু খাইনি। এখানে যত কিছু খেলনা আছে সব আমার মেয়ের জন্য। এই যে পুতুল আছে, আর ওর হাতে একটা দেখতে পাচ্ছ, ওটা রাবারের মতো কেমন টিপাটিপি করে খেলছে। আর ওই যে ফুলদানিগুলো, আর ওই যে পাঁশকুড়ার চপ, আর মেয়ের জন্য যে জুতোগুলো নিয়েছিলাম, আমার জুতোগুলো তো প্রচুর প্রচুর পছন্দ হয়েছে। এই জুতোগুলো দোকানে প্রচুর দাম, আমি কিন্তু ওখানে মাত্র 120 টাকায় পেয়ে গেছি। আর ওই যে ফাইটারম্যান, আমার মেয়ে ফাইটারম্যান লাভার, তার জন্য একটা ফাইটারম্যানের মুখোশ নিয়ে নিয়েছে, আর আমি ওর গাজরাটা নিয়েছিলাম। আর এই যে বাসন মাজার জন্য আমার খুব অসুবিধা হয়, পাতা দিয়ে বাসন মাজি, তার জন্য এগুলো নিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ ক্লিপগুলো আমার মেয়ের জন্য নিয়েছিলাম।
আর কিছু নিইনি। আর ওইদিকে কাপ আর প্লেট, ছটা কাপ আছে আর প্লেট ছিল। যাই হোক, এসে নিয়ে একটুও নিস্তার পাইনি, বসলাম মেয়েকে খাওয়াতে। তখনই চলে এলো টিউশনির ছাত্রছাত্রীরা, ওদেরকে বসিয়ে রেখে মেয়েকে একটু খাবারটা খাইয়ে দিলাম। কেননা মেলায় গিয়েছিলাম প্রায় 12টার দিকে, আসতে আমাদের বেজে গিয়েছে 3টা 4টা। তো ওকে তেমন কিছু খাওয়ানো হয়নি, হালকা কিছু দোকানের খাবার খেয়েছিল। এসে আগে ওকে আমি ভাত খাইয়ে দিলাম, তারপরে ঘুম পাড়িয়ে দিলাম। আর আজকে আমি আমার সামর্থ্য মতো আমার এই ছোট ছোট ছাত্রছাত্রীদের একটা করে পেন উপহার দিলাম। অনেক কিছুই দিতে ইচ্ছা করে, কিন্তু জানি না কবে আমি ওদের ভালো মতো জিনিস উপহার দিতে পারবো। তবে যাই হোক, বাচ্চাদের আমি খুব ভালোবাসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।